হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ সকাল সকাল চাউমিন নিয়ে চলে আসলাম ব্রেকফাস্টের জন্য। আর এদিকে আমাকে তো খেতেই দিচ্ছে না কোনো মতেই। তো যাই হোক, কোনো রকমে খেতে বসলাম। তো চলো এবার চট জলদি রান্নাটা সেরে নিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের কাছে আসছি খাওয়া দাওয়া করে। তো কোনো রকমে তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে চলে এসেছি বাসন মাজতে। চলো এক পালা বাসন বাসন আছে, এগুলো সব মেজে নিই ফাটাফাট করে। বাসন মাজা প্রায় শেষ না হতে হতেই দৌড়ে উঠলাম ছাদের ওপরে, কারণ ছাদের উপরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই জামা কাপড়গুলো তোলার জন্য। আর এদিকে দেখো বাবু আর সুজিত ওইদিকে বৃষ্টিতে এনজয় করতে বেরিয়েছে, কারণ যা গরম পড়েছে আর বৃষ্টিতে তো খুব আনন্দে আত্মহারা। তো যাই হোক, দেখি বৃষ্টিটা কতক্ষণ হয়, যাতে আমরা একটু এত গরম যাতে একটু স্বস্তি পাই। তো ভেজা জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। আর এদিকে বাবুকে দেখো দুষ্টুমি করেই চলে যাচ্ছে, আর আমি ওইদিকে বকবক করে চলে যাচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো সব, এদিকে দেখো আমার মাথাটা গরম হয়ে গেল, কারণ আমি জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে সুন্দর করে শোকেসের মধ্যে রাখছি, আর ও আবার কি করছে বের করে করে ফেলছে। ও দুষ্টুমি করেই চলে যায়। দেখতেই পাচ্ছ ছোট্ট মাথাটা কি দুষ্টুমি করছে এই ছোট্ট মাথা নিয়ে। তো যাই হোক, বেশিরভাগই সব ভেজা। আর এই যে লাল গেঞ্জিটা দেখতে পাচ্ছ শুধু এটাই শুকনো। আবার দেখো বাইরে চলে গেল, তার মধ্যে বৃষ্টি পড়ছে আর বাইরে যাচ্ছে। তো স্লিপ খেয়ে খেয়ে পড়ে গেলে আবার তো একটু।
তো আবার মুশকিল হয়ে যাবে না। তো যাই হোক, তো চলো এইসব ভেজা জামা কাপড়গুলো সব বাইরে গ্রিলে মেলে দিই, কারণ বৃষ্টি তো সেরকম হলোই না, উল্টো কাপড় টাপড়গুলো আরও ভিজিয়ে রেখে দিল। আর এদিকে সব ভেজা জামা কাপড়গুলো আমি মেলে দেবো, সেইটুকু শুকানোর এখানেই শুকোবে। তো চলো সব এগুলো আমি মেলে দিই। আর এই ছেলেটা দেখো আমার পায়ের কাছে ঘুরোঘুরি ঘুরোঘুরি করছে, এত আমাকে জ্বালাচ্ছে, পুরো পাগল হয়ে যাচ্ছে, আমি পুরো পাগল। তো যাই হোক চলো। আর এদিকে দেখতেই পাচ্ছ দিদা শাক নিয়ে বসে পড়েছে, শাকগুলো বাছতে। খুব একদম খুব ভালোভাবে শাকগুলো বেছে নিচ্ছে। আর এদিকে বিকেলবেলা দেখো আমি ভাবলাম যে অনেকদিন থেকে সেলাই করা হয়নি, তো তোমাদেরকে তো দেখিয়েছি, তো সেই ড্রেসগুলো আমি সেলাই করে নিচ্ছি। অনেকদিন ধরে জমা হয়েছিল, করাই হচ্ছিলো না করাই হচ্ছিলো না, আর করতেও ইচ্ছে করছিলো না, যা গরম পড়েছে, আর তার জন্য পুরো নাইটিটাকে গুটিয়ে নিয়েছি, দিয়ে সেলাই বসে পড়েছি যে না আজকে কমপ্লিট করতেই হবে, এইভাবে কাজ ফেলে রাখলে হবে না। আর আমি কাজ ফেলে রাখাও মানে আমার মাথার উপর বোঝা হয়ে থাকে, তার জন্য ফটাফট সেলাইটাও করে নিলাম। তো চলো আমি সেলাই করতে মোটামুটি ভালোই পারি, মানে মোটামুটি বলতে খুব একটা পারি না, কিন্তু যেটুকু পারি যথেষ্ট, মানে আমার হয়ে যায় আর কি। তো চলো এত গরম পড়েছে আর সেলাই করে করে আর গরম মানে এত ঘেমেছি আমি, যা গরম পড়েছে, স্নান তো করতেই হবে আজকে, কোনো মতেই পসিবল না। বাবুকে অলরেডি তিনবার গা ধুয়ে দিয়েছি, মানে একবার স্নান করেছে, দুবার হাত পা গা মুখ টুক সব ধুয়ে নিয়েছে। তো চলো রাতে একবার ওকে একবার ভালোভাবে মুছিয়ে দিয়ে ঘুম পাড়াবো, আর আমি একবার স্নান করবো, আর সুজিত তো করবেই। তো চলো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি আর লং করলাম না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও, প্লিজ প্লিজ প্লিজ, আমার হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। আর আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারণ তোমরা ভালোভাবে জানো আমার শাশুড়ি মা একটু অসুস্থ, বাড়িতে মানে কাজকর্ম দিক থেকে মানে আমাকে খুব আমাকেও দেখতে হচ্ছে, কারণ দিদা আছে হেল্প করার জন্য আমার, তাও আমাকেও দেখতে হচ্ছে, এদিকে বাবুকে সামলানো মানে পুরো নাজেহাল ব্যাপার আর কি, তার জন্য ঠিকঠাকভাবে করতে পারছি না। আর এদিকে বাবুর দুষ্টুমি তো লেগেই আছে, যা যা তোমরা তো ভালোভাবেই জানো। এদিকে একটা কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, আর একটা কমপ্লিট করলে যা আমি একটু শান্তি পাবো একটু, যা গরম পড়েছে আর ঘেমে পুরো নাজেহাল অবস্থা। তো চলো তোমরা দেখো আর ভিডিওটি এনজয় করো। Love you.